২৪এর হায়না, মোহাম্মদ ইসরাফিল শেখ। নেতা হতে গিয়ে অমানুষ হয়ে যেও না, কোনো নেতার কথায় অন্যায় পথে পা দিও না। তুমি তো মানুষ, পিশাচ নও। নেতা হওয়ার আগে মানুষ হও। এ সময় পার হয়ে যাবে। ইতিহাসে তুমি কোথায় থাকবে সিদ্ধান্তটা তোমাকেই নিতে হবে। বিবেক বিসর্জন দিয়ে ওরা শান্তির পায়রাকে হত্যা করে শকুন লেলিয়ে দিয়েছে। ওরা মিথ্যার মসলতে বসে সত্য গুম করেছে। ওরা হায়না, ওরা ২৪এর হায়না। ওদের এবার রুখতে হবে। আয়না, তোরা বাহির হয়ে আয়না। ৫২ আর ২৪-এ তফাত নাই। জেগেছে আজ ছাত্র সমাজ, আর তো বসে থাকা যায় না। আয়না, তোরা বাহির হয়ে আয়না।